হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচ এন কিচেন পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত মজাদার একটা বাদামের বিস্কিট রেসিপি, যেটা খেতে খুবই দুর্দান্ত মজার। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, বাদামের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে নেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে আমার ওয়াচ টাইম আসে না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, এখানে আপনার চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে আমি লবণটা দিয়েছি। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। সবগুলো উপকরণ আমি একটা চামচের মাধ্যমে মিশিয়ে নিয়েছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত ডিমের সাথে না মেশে আমি ততক্ষণ পর্যন্ত ফেটাতে থাকব। ভিউয়ার্স দেখুন আমার ফেটানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দু থেকে তিন ফোঁটা পরিমাণ অরেঞ্জ কালার। আমি এখানে অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আমি এখানে আটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। দিয়ে দিচ্ছি ডিপ্লোমা গুঁড়ো দুধ, আপনারা অন্য কোনো ব্র্যান্ডও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি বাদাম, এখানে আমি চীনা বাদামটা ব্যবহার করেছি। সবগুলো উপকরণ আমি একটা চামচের মাধ্যমে মিশিয়ে একটা সফট do তৈরি করে নিব। ভিউয়ার্স দেখুন আমার ডোটা কতটাই মসৃণ হয়েছে, বুঝতেই পারছেন আমার সব উপকরণগুলো পারফেক্ট হয়েছে। আমি ডোটাকে বোর্ডের উপর তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি হাত দিয়ে মথে এটাকে বিস্কিটের শেপ দিয়ে নিব। বিস্কিটের শেপ দেওয়ার জন্য ডো থেকে খানিকটা লেজি কেটে নিয়েছি, দু হাতের তালুর ভিতরে রেখে একটা বল শেপ দিয়েছি। দেখুন এ পর্যায়ে আমি হাত দিয়ে এটাকে চেপে চেপে একটা সেট করে নিয়েছি। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি একটা চামচ দিয়ে একটা ডিজাইন তুলে নেব। চামচের অগ্রভাগ দিয়ে দেখুন আমি হালকা হালকা প্রেস করে একটা ডিজাইন তুলে নিচ্ছি বিস্কিটের গায়ে। দেখুন আমার ডিজাইনটা তোলা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে আমার বিস্কিটটা। ভিউয়ার্স, এই বিস্কিটটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু খুবই দারুণ। আপনাদের সুবিধার্থে আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। ডোটাকে নিয়ে হাতের ভিতরে রেখে একটা বল শেপ দিয়েছি, আঙ্গুল দিয়ে এটাকে প্রেস করে চ্যাপটা করে নিয়েছি। এ পর্যায়ে একটা চামচ দিয়ে আমি সুন্দর একটা ডিজাইন তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে বিস্কিটের শেপটা। আমি এভাবে সবগুলো বিস্কিট তৈরি করে নেব। ভিউয়ার্স, আমার সব বিস্কিটগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখুন, আমি একটা প্লেটে সবগুলো তুলে নিয়েছি। চলে যাব চুলার কাছে বিস্কিটগুলো ভাজার জন্য। আমি এই বিস্কিটগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে বিস্কিটগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর যে আমি একে একে সব বিস্কিটগুলো তেলে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই করা যাবে না। হাই করলে বিস্কিট আগে থেকেই কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আপনারা এখানে খুব সাবধানতার সাথে তেলে দিয়ে দেবেন বিস্কিটগুলো, যাতে হাতের তেলের স্পর্শ না লাগে। আমি এর জন্য এখানে আমি একটা লম্বা চামচ ব্যবহার করেছি। আমি সব বিস্কিটগুলো তেলে দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। চামচের মাধ্যমে আমি তেলগুলো সব ছিটিয়ে দিচ্ছি বিস্কিটের চারপাশে। ভিউয়ার্স, আমি সব বিস্কিটগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন, আমি একে একে সব বিস্কিটগুলো উল্টে দিয়েছি। এভাবে আমি আরও দু থেকে তিন মিনিট তো ভালো করে ভেজে নেব। ভিউয়ার্স, আমার বিস্কিটগুলোতে দেখুন একটা ব্রাউন কালার চলে এসেছে, কত সুন্দর দেখাচ্ছে আমার বিস্কিটগুলো। এরপর যে আমি একে একে সব বিস্কিটগুলো তুলে নেব ছাঁকনিতে। দেখুন আমি কিভাবে তুলছি। অবশ্যই তোলার সময় আপনারা সতর্কতা অবলম্বন করবেন। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর হয়েছে আমার বিস্কিটগুলো। রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা বাদামের বিস্কিট রেসিপি, যেটা খুবই মুখরোচক এবং সুস্বাদু একটা বিস্কিট। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করুন এবং এভাবে বাসায় তৈরি করে পরিবেশন করুন। এই বিস্কিট রেসিপিটা একবার তৈরি করলে আপনারা এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। বিস্কিটটা তৈরি করতে যতই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। ছোট বড় সকলেই খুব মজা দিয়ে এই বিস্কিটটা খেতে পারবে। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, এরকম বিস্কিটের রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাআল্লাহ সব রেসিপিগুলো আপনাদের পছন্দ হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।